এই জায়গাটা কিছু পাথরের সঙ্গে ওই মূর্তিটি পড়েছিল।
আমরা মাঠে টিফিন টাইমে খেলছিলাম, তো তখন হঠাৎ দেখতে পাই যে একটা মূর্তির মতো কোনো জিনিস আছে। তো তখন খুব আগ্রহ লাগে যে কি এটা, মানে কোনোদিন আমরা দেখিনি। তো তখন সঙ্গে সঙ্গে ম্যামদেরকে জানাই, তারপর ম্যামরা আমাদের বলে যে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস।
আসলে ওখানটা দাঁড়িয়েছিলাম, তো আমরা হঠাৎই দেখতে পাই, ওর সঙ্গে গেছিলাম যে যে কি ওটা দেখি, বা আমরা ওটাকে নিই আর দেখতে থাকি আমরা যে ওটার মধ্যে কী আছে আসলে। তারপর ম্যামকে দেখাই যে এটা কী, তারপর ওনারা নিয়ে নেন এবং বলেন যে এটা প্রাচীনকালের কোনো মূর্তি হতে পারে।
जो छोटा सा मूर्ति मिला है वो एक स्टैंडिंग पोस्चर में है और ये बहुत पुराना लगता है, हो सकता है टेंथ ट्वेल्थ सेंचुरी का होगा। और यहाँ हमारा वेस्ट बंगाल में ऐसा हमारा जो हेरिटेज बहुत रिच है और ऐसा बहुत मिलता है। और ये चुंचुरा एरिया भी तो हमारा गंगा प्लेन के उसमें आता है, तो ये भी आर्कियोलॉजिकली बहुत रिच है। तो हो सकता है ये स्टैंडिंग विष्णु का फिगर भी हो सकता है। और इसको फिर हम ऑफिस में लेके बाकी रिसर्च करके फिर बाकी कॉम्परेटिव स्टडी करके और भी जैसे ट्वेंटी फोर परगना में भी ऐसा बहुत मूर्ति मिला है पहले, तो उसके साथ एक कंपैरेटिव स्टडी करके फिर बाकी हम जो कुछ है बोल सकते हैं उसका डिटेल। हमारा जो सुपरिटेंडिंग आर्कियोलॉजिस्ट है उनके साथ भी डिस्कशन करेंगे वो मूर्ति लेके। और भी हमारे वेस्ट बंगाल में दूसरी जगह पे जहाँ जहाँ पे भी मिला है वो सब देख के कंपैरेटिव स्टडी करके हम कुछ कंक्लूजन में हम पहुंच सकते हैं।
ये स्टोन क्या स्टोन है?
तो सैंडस्टोन है, हाँ।
स्टैंड स्टोन।
সম্ভবত গুপ্ত যুগের একদম শুরুর পর্বের এটা একটা মূর্তি। এই মূর্তির যে মূর্তিতে দেখা যাচ্ছে যে যেটি আর কি যে চিত্রটা দেখা যাচ্ছে, যার মূর্তি দেখা যাচ্ছে, সেটা সম্ভবত তিনি একজন যক্ষ, এবং পরবর্তীকালে এই যক্ষই কিন্তু বিষ্ণুতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। মানে আমরা জানি গুপ্ত যুগ হিন্দু ধর্মের দ্বারক বাহক এবং হিন্দু সংস্কৃতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় তারা আছেন। তো এই যক্ষ কিন্তু আহ যাকে বলে অনার্য একজন ভারতীয় দেবী, মানে ভারতীয় একজন ভগবান আর কি, উপাস্য দেবতা। এবং সেইটা থেকে বলা, ওনারা যেটা অনুমান করছেন হয়তো গুপ্ত যুগের শুরুটা বা গুপ্ত রাজারা অরিজিনালি কিন্তু অনার্য ছিলেন। পরবর্তীকালে ওনারা যখন সাম্রাজ্য বিস্তার করছেন বা উত্তরপ্রদেশ, বিহার বা পর এই সমস্ত জায়গায় যখন নিজেদেরকে অধিকার প্রতিষ্ঠিত করছেন, তখন ওরা পরবর্তীকালে ব্রাহ্মণ্য ধর্মকে বিশেষভাবে মানে গ্রহণ করছেন। কিন্তু ওদের অরিজিন সম্ভবত অনার্য এবং সেটা সম্ভবত বাংলার বুকেই। এবং আজ পর্যন্ত এইরকম একটা প্রাচীন জিনিসপত্র সম্ভবত এই অঞ্চলে আবিষ্কৃত হয়নি। কাজে গুপ্ত যুগের সাথে এই বাংলার, বিশেষ করে এই অঞ্চলের যে একটা খুব গভীর যুক্ত মানে সংযোগ আছে, এবং সম্ভবত গুপ্ত যুগের অরিজিন যে হয়তো এই বাংলার এই অঞ্চল থেকেই, এইটা একটা নতুন ঐতিহাসিক একটা আলোকপাত এই মূর্তিটির আবিষ্কার হচ্ছে।
আমাদের এই অঞ্চলটা প্রবাবলি এই অঞ্চল দিয়ে কিন্তু গঙ্গার প্রবাহটা ছিল, ওটা কিন্তু পশ্চিম দিকে ক্রমশ আমাদের গঙ্গাটা সরেছে বলেই মনে হয়। কারণ যদি আপনি দেখেন যে তলাতে খুঁড়তে থাকেন, দেখবেন সাদা বালি পাওয়া যাবে। সাদা বালির অস্তিত্বটা ভাবতে গেলে কিন্তু একটু পলিমাটির দিকেই যায়। এখন এটা কিভাবে এসছে এখানে, এখানে আদৌ কোনো এটা মন্দির ছিল কি ছিল, এটা কিভাবে শিফট হয়ে এসছে সেটা সম্পর্কে জানার খুবই আগ্রহ আমাদের।